আসা। আপনারা আশা করি অনেক ভালো আছেন। করছে হে। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু ঝটপট জানাবেন। আশা করি লাইভটা আজকে সন্ধ্যার আকাশ লাগছে। যে সরাসরি লাইভ চলছে এখন। কে কোথা থেকে দেখছো ঝটপট জানাবেন, ঝটপট জানাবেন। উরুথুরু কমেন্ট আর উরুথুরু লাইভ। আজকে আপনাদেরকে অল্প সময়ে টাইম নির্ধারিত টাইম দিয়েই আজকে লাইভে ঢুকলাম। খুব সুন্দর সুন্দর কমেন্ট আর সুন্দর সুন্দর শেয়ার। আজকে কোনো ভিডিও আপলোড দেওয়া হয়নি, আজকে শুধু লাইভে আপডেট দেওয়া হচ্ছে। অনেকদিন আসিনি বন্ধুরা তোমাদের সাথে আড্ডা দিতে, তাই আজকে চলে আসলাম শুভ সন্ধ্যার লাইট ধামাকা লাইভ নিয়ে। কি রে ভাই, লাইভটা কি দেখতে পাচ্ছে না নাকি ভাই? উরুথুরু কমেন্ট করো। যাক ভাই, এখন নিয়ে ভাবনা চিন্তা করছেন, একটা কমেন্ট করলেই বা কি হয়, মিষ্টি করে ঝটপট কমেন্ট করেন। আর লাইকটাও পাশে দিয়ে দেন, টক করে লাইক, টুক করে লাইক দিয়ে দেন, তবে তো আমি বলবো যে না বন্ধু আমার সাইডে আছে। ঝটপট ঝটপট। সন্ধ্যার আকাশ খুব সুন্দর লাগছে লাইভটা আজকে। অনেকক্ষণ থেকে তো ভাবনা চিন্তা করছেন, একটা ছোট করে লাইক করলেই বা কি হয়, আর কমেন্ট শেয়ারটা মিষ্টি করে করে দেন না। ঝটপট ঝটপট ঝটপট, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু ঝটপট জানান। আপনাদের জানানোর জন্যই আজকে লাইভে আসা। কতদূর আপনার আমার লাইভটা পৌঁছাচ্ছে সেটা জান। কিছু কিছু কথার কিছু পরিচয় মনে মনে শুধু দোলা দিয়ে যায়। কিছু কিছু মুখের হাসি চলে যায় চাওয়ার বেশি, ভরে যায় হৃদয়ে সুখের আলো দোলা দিয়ে যায়।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। ঝটপট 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 কমেন্ট করো, ঝটপট কমেন্ট করেন, একটি লাইক কমেন্ট। আর নতুন বন্ধু থেকে একটাই রিকোয়েস্ট, পেজটা ফলো করে পাশে থাকুন। নতুন বন্ধুরা পেজ ফলো করে পাশে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ভাবনা চিন্তা করতে হবে না ভাই, লাইভটা একটি কমেন্ট একটা শেয়ার করেন।
আর বাপ যদি এসে কয় কয় টাকা বেতন পাস?
মোবাইলটা হাতে করে ধরে ভাবনা চিন্তা করলে হবে না, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার।
কিছু মনে করেন না।
অসংখ্য ধন্যবাদ, একজনা শেয়ার করেছে, অসংখ্য ধন্যবাদ। ছোট করে একটি লাইক দিয়ে দাও আর ছোট্ট করে একটা কমেন্ট করো, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা বিয়ে সাহেব, খাওয়ার কেউ আমি আল্লাহ বেশি বেশি খেলে মনে হয়। আরে বিয়ে সাহেব, এটা কথা কইলে ছেলে মানুষের কি সাদা কালো হয়? তারপরে যদি আবার এই সাইডে থাকলে সরকারি চাকরি, তাহলে
চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর করে মুছে দিতাম গালে। চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর করে মুছে দিতাম গালে। স্বপ্ন কেন দেখাইলা, স্বপ্ন কেন দেখাইলা আমারে, চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর করে মুছে দিতাম গালে।
পুরো দুনিয়াও যদি তুই বিয়ের অনুমতি দেয়,
স্বপ্ন কেন দেখাইলা আমার, মিথ্যা কেন বানাইলাম।
শুনলাম তোমার নাকি ঠান্ডা লাগছে, ওষুধ খাওয়ার পর।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। একটি মিষ্টি মিষ্টি কমেন্ট আর মিষ্টি মিষ্টি শেয়ার। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু ঝটপট জানান, ঝটপট জানান। একটি লাইক, একটি কমেন্ট। আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টের খাতা এখনো খুলিনি, কমেন্টের খাতা দেখা যাক কখন খুলে, এখনো কমেন্টের খাতা খুলিনি। ঝটপট কমেন্ট করেন, ঝটপট কমেন্ট করেন, আর একটি করে শেয়ার করেন, আর পটাপট ট্যাপ ট্যাপ করে লাইক করেন।
আমার মিষ্টি মেলা দিন।
কমেন্টের খাতা এখনো খুলিনি, কমেন্ট ঝটপট উড়ুধুরু কমেন্ট করেন। আজকে লাইভটা খুব সন্ধ্যার আকাশ, অনেক ভালো লাগছে। উড়ুধুরু কমেন্ট, উড়ুধুরু কমেন্ট। এটা এসআইআর চলছে না, এখন কমেন্ট চলছে, কমেন্ট কমেন্ট, শুধু কমেন্ট করুন। এসআইআর নিয়ে ভাবতে হবে না, এসআইআর ঠিক হয়ে যাবে। আর কথা হচ্ছে কি, উড়ুধুরু কমেন্ট করেন, এসআইআর নিয়ে ভাবতে হবে না, ও খাতা ঠিক সাইজ হয়ে যাবে। খাতা এমন সাইজ হয়ে যাবে, মানে এতটা লোক কি বাদ দিয়ে তারা কেউ আকাশ থেকে পড়েছে? আকাশ থেকে পড়ে নিয়ে, বুঝলে, সব জমিনেই ছিল। ওটা টেনশন বাদ দাও, এসআইআর নিয়ে টেনশন করতে হবে না, টেনশন বাদ দাও। লাইভগুলো দিয়ে একটু ফ্রি করো, লাইভ দেখো, ঝটপট লাইভ দেখো। আর আমাকে তুমি সাপোর্ট করো, তোমাকে আমি সাপোর্ট করবো, এইভাবে চলবে। মাথা থেকে টেনশনটা সরাইতে হবে। তাহলে একটা মিষ্টি করে গান হয়ে যাক, খুব সুন্দর সুন্দর গান। এটা একটা পুরনো গান, শুনতে খুব খারাপ লাগবে বুঝলি। বাংলাদেশের মজিবর। তবে একটি গান আজ পর্যন্ত আমার মন ছুঁয়ে গেছে, আষাঢ় মাসে ভাসা পানি।
अरे अंकल कैसे बात कर रहे हैं?
কোথায় গেলে রেখে?
আষাঢ় মাসা ভাসা পানি উবালি বাতাসে, আষাঢ় মাসে ভাসা পানি উবালি বাতাসে।
शुक्रिया बोलकर शर्मिंदा मत कीजिए अंकल, ये तो एक छोटा सा।
গানটা সবটাই আমার মনে নাই, একটু করে মনে আছে। তবে গানটা কারো জানা থাকলে একটু কমেন্টে বলে দেন, আমি গানটা হয়তো তুলে ধরতে পারি। অল্প অল্প মনে আছে তো, পুরা মনেটা নাই আমার। উড়ুধুরু কমেন্ট করে না, এটা এখনো লাইভ পড়ে নে, আর কমেন্টের খাতা তো এখনো খুলিনি, কমেন্টে কেউ দেখছে না, লাইভটা কেউ দেখছে না মনে হয়।
মন চায় তোমায় দেখতে সানু, তুমি অনেক দূরে। মন চায় তোমায় দেখতে সানু, তুমি অনেক দূরে। কাচের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর করি মুছে দিতাম গালে। স্বপ্ন কেন দেখাইলা, আমায় মিথ্যা বানাইলা। কাচের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর করে মুছে দিতাম গালে। ঝটপট কমেন্ট, ঝটপট কমেন্ট, ঝটপট শেয়ার। আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর একটি মিষ্টি করে কমেন্ট করে দেন।
তিনটা স্বপ্ন দেখা ধনী হওয়ার লক্ষণ। আমরা হরহামেশাই অনেক স্বপ্ন দেখি।
ঝটপট কমেন্ট করুন, ঝটপট কমেন্ট করুন, ঝটপট কমেন্ট, ঝটপট শেয়ার।
কি করে মার পাই? এত ছোট্ট কেন?
ঝটপট কমেন্ট, ঝটপট শেয়ার। জানে মন সোনা কে রাজা ও মেরে মন মন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ একটি লাইক দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করলে ভালো হয়, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাইলে ভালো হয়। অসংখ্য ধন্যবাদ। লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্টের মাধ্যমে বোঝাও, জানাও, বুঝতে পারবো। কমেন্ট করো, কমেন্ট করো, উড়ো ধুরো কমেন্ট করো। কমেন্ট এখনো কমেন্টের খাতা খোলো। ঝটপট কমেন্ট, ঝটপট কমেন্ট, ঝটপট কমেন্ট। একটি মাত্র লাইক হয়েছে, একটি মাত্র লাইক হয়েছে। দেখি তো কটা দুটো কমেন্ট করে দে তো। My love Guru TV 36।
My Love Guru TV 36.
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সরাসরি লাইভ চলছে, সরাসরি লাইভ চলছে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর হচ্ছে লাইভটা আজকে, খুব সুন্দর। সন্ধ্যার আকাশ এত সুন্দর। ঝটপট উড়ুধুরু কমেন্ট করো, উড়ুধুরু কমেন্ট করো। কমেন্টের খাতা এখনো খুলিনি। খুব সুন্দর হচ্ছে লাইভটা আজকে, খুব সুন্দর।
হয়েছে, কমেন্ট করা হয়েছে?
ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, শেয়ার করো, কমেন্ট করো, শেয়ার করো, কমেন্ট করো। নতুন বন্ধুরা কমেন্ট করে পাশে থাকো, আর একটি করে লাইক দাও, একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দাও। কতদূর গেল আমার লাইভটা একটু ঝটপট জানাবেন, ঝটপট জানাবেন, ঝটপট জানাবেন। নেটওয়ার্কের খুব ডিস্টার্ব করছে বুঝলে। আমার চ্যানেলটা তোর সাবস্ক্রাইব করা আছে?
হুম, বললি তো ওখানে। এই তো করছি, এই তো।
কি আছে? এটা প্লাস হয়ে আছে কেন?
কোনটা প্লাস হয়ে
প্লাস হয়ে আছে কেন এটা?
করা আছে, এটা আবার ইয়ে।
হুম?
কোথায় তোর এটা? আর একদিন করলে না?
ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, শেয়ার করো, শেয়ার ডান দাও, শেয়ার ডান দাও। উড়ুধুরু কমেন্ট, উড়ুধুরু কমেন্ট। যেসব বন্ধুগুলো এসছে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
আমি করছি।
দুষ্টু মুখের মিষ্টি হাসি, ঝটপট ভাই কমেন্ট করি।